সকলেই ভালো আছেন। তো আজকে কিন্তু আজকে বিশেষ একটা দিন, তো সেটা আমি আপনাদের সাথে কথা বলবো একটু পর। একটু আমি ঘরটা একটু পরিষ্কার করে নিই। আর আপনারা সকলে কে কেমন আছেন? আশা করছি ভালো। আর আমার ভিডিওগুলো প্লিজ প্লিজ দেখুন আর আমাকে কমেন্টে জানান আপনাদের কেমন লাগছে। আজকে এইটুকুই, বেশি কথা বলতে পারছি না, আজকে অনেক কাজ পড়ে আছে। এবং একটা কিন্তু কথা আপনাদের ইম্পর্টেন্ট, আমি একটু পরেই বলছি সবটা। আজকে না মানে আমার আজকে খুব ভালো দিন একটা, বুঝতে পারলেন তো? সেটা হচ্ছে দাদা কিন্তু আজকে বাড়িতে নেই, মোটামুটি আসতে 12টা 12:30 হবে। তো ইতিমধ্যে আমাকে একদম মানে কি বলবো, ভাত খেতে দেয় না, একদম খেতে দেয় না ভাত। বলবে ভাত খেলে নাকি তুমি মোটা হয়ে যাবে। ভাবুন একবার, আমার তো ভালো লাগে না ভাতটা খেতে। তো প্রতিদিন ওনার সামনে আমাকে রুটি নিয়ে জলখাবারে বসতে হয়। এরপর আমি ভেবেছি যে আজকে যেহেতু নেই, তাই ভাতটা তাড়াতাড়ি চাপিয়ে দিয়েছি। একটা আলু ভাতে ভাত আর একটা মস্ত একটা পেঁয়াজ লঙ্কা নিয়ে সপাটে মেরে দেবো, কারণ আজকে বাড়িতে নেই। অন্যদিন কী হয় জানেন তো, আপনাদেরকে বলবো নাকি, শুনে নিন তাহলে। অন্যদিন কী হয়, অন্যদিন মানে বাড়িতে উনি ওখানে ঘুমায় ওই রুমটাতে, আর আমি কী করি, বেসিনের কাছে যে বাসনগুলো থাকে সেখানে দাঁড়িয়ে ভাতটি মেরে দিই। মানে ডিশে ভাত নিয়ে নিই, একটু আলু ভাতে নিয়ে নিই, আর বেশি কিছু লাগে না আমার। আর একটা কাঁচা লঙ্কা দিলেই যথেষ্ট। তো ওইটা মানে কী বলবো, চুরি করে ভাত খাই যাকে বলে, নিজের ঘরে, লোকের ঘরে না, নিজের ঘরে চুরি করে ভাত খাচ্ছি, ভাবতে পারছেন তো? এইটা আমাকে প্রতিদিন করতে হয়। আর ও কী বলবে, ভাত খেতে দেবো না, ভাত খেলে মোটা হয়ে যাবে, এ বাবা সুগার ধরে যাবে। এর কোনো মানে হয়? রুটিতে কি সুগার হয় না? যারা রুটি খায় তাদের সুগার হয় না? বলুন তো আপনারা, এটা কোনো মানে হয়? আমি তাই আজকে মানে সকাল থেকে ওনাকে কী করে বাইরে পাঠাবো, আর বাজার টাজার গেলে তো সঙ্গে সঙ্গে চলে এলো, কোনোরকম বাজারটা টুংটাং টুংটাং করে সেরে নিয়ে ঘর চলে এলো। আজকে একটু কাজে গেছে, বিশেষ কাজে, একটু লেট হবে। তো সেই কারণে আমি আজকে ভেবেই নিয়েছি, আজকে আমি ভাত চাপিয়ে দিয়েছি রান্নাঘরে। এরপর ভাত নেমে গেলে আলু ভাতে আপনাদেরকে দেখাবো ভাতটা খাওয়া। তো তারপর খেয়ে নিয়েবো, তারপর উনি এলে একটা রুটি নিয়ে বসবো ওনার কাছে। রুটি খাচ্ছি, ভাত খাইনি। তো যাই হোক, আজকে ভিডিওগুলো আপনারা পরপর দেখে যান দিদি কী কী করছে সারাদিন, ঠিক আছে? এখন খেয়ে নিচ্ছে এখন, ঠিক আছে? এখন উনি আসেননি। আর এটা হচ্ছে পাঁপড় ভাজা, আর এটা হচ্ছে কাঁচা লঙ্কা দেখতে পাচ্ছেন বলেছিলাম, আর এইটা হচ্ছে আলু ভাতে। তো আমি কখনো খাওয়ার ভিডিও দিইনি আজ পর্যন্ত, তো আজকে আমি দিচ্ছি কারণ বাড়িতে দাদা নেই, ওই কারণে আমি আজকে ভাতটা এখন খেয়ে নিচ্ছি। তো আপনারা দেখতে থাকুন। আর আমি কিন্তু কি বলবো, এইটা আমি ভাত খাই না, বললাম না আপনাকে, হ্যাঁ, লুকিয়ে লুকিয়ে ভাতটা খেয়ে নিই, ঠিক 11টা 11:30টার মধ্যে খাওয়া হয়ে যায়। তো আজকে একটু কাজটা বেশি ছিল, একটু দেরি হয়ে গেল। আর এখনও আসেননি উনি, জানি না উনি কটা এখন আসবেন। আমি এখন খেয়ে নিচ্ছি ভাতটা।
এখনই চলে এলি, বাস হয়ে গেল। ভাত খাচ্ছ, শুরু হয়ে যাবে। আমি তো বললাম এটা হচ্ছে আলু তোলা, সত্যি মানে ফ্যান ভাত আর এই যে শুকনো লঙ্কা ভাজা, আলু ভাতে পাঁপড় ভাজা, একবার আপনি করে খাবেন বাড়িতে, দেখবেন কত সুন্দর লাগবে খেতে। মনে হয় যেন স্কুলের লাইফে পেয়ে গেছি। মানে আমার মা বাবার মা সরি, যে স্কুলে আমাদেরকে ফ্যান ভাত আলু ভাতে দিত, তো সেই স্কুলের লাইফের ছোটোবেলাকার কথাটা মনে পড়ে যায় এই ফ্যান ভাত খেলে। লুকিয়ে লুকিয়ে খেয়ে নিই। তো আজকে আপনাদের সামনে খাচ্ছি, যেহেতু উনি নেই বাড়িতে কর্তা, আপনাদের দাদা নেই, আমরা আগেই বললাম আমাকে খেতে দেবে না ভাত, একটা করে রুটি খাও নাহলে ফ্যাট হয়ে যাবে। তো এই কারণে আমি এখন উনি আসেনি, এসে আমি খেয়ে নিচ্ছি। জানি না এখন চলে আসলে বাস, তখন আমাকে রান্না করে ঢুকতে হবে আবার। দারুণ লাগছে, একদম গরম গরম ফ্যান ভাত। আপনারা আবার করে খেয়ে দেখুন বাড়িতে, তারপরে আমাকে বলবেন কেমন লাগলো। আলু ভাতটা একদম লঙ্কা দিয়ে মেখেছি, ঝাল হয়ে গেছে ভীষণ, দেখতেই পাচ্ছেন প্রচণ্ড ঝাল হয়ে গেছে। তো টাটা, আমি আবার পরে ভিডিও নিয়ে আবার ফিরে আসছি।